নমস্কার, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ। প্রশ্নটা হলো, ইসরায়েল কি ভাঙতে চলেছে? না, এটা আমার কথা নয়। এই প্রশ্ন তুলেছে ইসরায়েলের কাছে মার খাওয়া হুতি বিদ্রোহীরা। সম্প্রতি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা একটি বড় দাবি করেছে। তাদের দাবি, হুতির হাজার হাজার যোদ্ধা ইসরায়েলের আশপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়ছে। এরা যে কোনো সময় বড় ধরনের আক্রমণ চালাতে প্রস্তুত। মিডল ইস্ট মনিটর রিপোর্ট করেছে, Israeli army claims tens of thousands of Houthis are preparing attacks from neighbouring countries. ইসরায়েলের গোয়েন্দা সংস্থার দাবি অনুযায়ী, যেসব দেশের নাম নেওয়া হয়েছে, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া, এইসব এলাকায় হুতির হাজার হাজার যোদ্ধা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। এই কাজটি খুব সতর্কতার সঙ্গে করা হচ্ছে, যাতে বিষয়টি কোনো বড় ইস্যুতে পরিণত না হয়। ইসরায়েলের আশঙ্কা, এর পেছনে কোথাও ইরানের ভূমিকা থাকতে পারে। ভবিষ্যতে যদি ইসরায়েল ইরানের ওপর কোনো ধরনের আক্রমণ করে, তাহলে এই হুতি যোদ্ধারা ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া থেকে ইসরায়েলের ওপর একযোগে বড় আক্রমণ চালাতে পারে। এই নিয়েই ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করছে। এছাড়াও ইসরায়েল ন্যাশনাল নিউজ রিপোর্ট করেছে যে আ ব্রিগেড সাইজড ফোর্স, অর্থাৎ কয়েক হাজার এলিট হুতি যোদ্ধা ছোট ছোট দলে জর্ডান হয়ে সিরিয়ায় প্রবেশ করেছে, যেখানে উচ্চ পর্যায়ের সিরিয়ান লেবানিজ ইন্টেলিজেন্স কোঅর্ডিনেশন ছিল। এই হুতি যোদ্ধারা প্রয়োজনে এই চারটি দেশ, বিশেষ করে ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া থেকে ইসরায়েলের বিরুদ্ধে গ্রাউন্ড অপারেশন চালাতে পারে। রকেট লঞ্চ, ব্যালিস্টিক মিসাইল হামলার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইরানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযোগ রয়েছে যে তারা হুতিদের সহায়তা করছে এবং এই ধরনের তথ্য আগেও সামনে এসেছে। ইসরায়েলের আশঙ্কা আরও বেড়েছে, কারণ যদি ফিলিস্তিনে চলমান সিজ ফায়ার ভেঙে যায়, বিশেষ করে গাজায় পরিস্থিতি আবার উত্তপ্ত হয়, তাহলে এই হুতি যোদ্ধারা সরাসরি গ্রাউন্ড অ্যাটাকে নামতে পারে। এমনকি ইরানের সঙ্গে যদি সরাসরি যুদ্ধ শুরু হয়, সেই পরিস্থিতিতে প্রায় কুড়ি হাজার হুতি যোদ্ধা ইসরায়েলে ঢোকার চেষ্টা করতে পারে, যা ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এর পাশাপাশি আরও বলা হয়েছে, In response to these threats, the army has expanded its intelligence gathering, updated its early warning systems and conducted training for sea and land response scenarios across its central, northern and southern commands. এই থ্রেট পারসেপশনকে সামনে রেখে ইসরায়েল তাদের সব আর্মি ডিভিশন, দক্ষিণ কমান্ড, উত্তর কমান্ড এবং সেন্ট্রাল কমান্ডে সেনাদের অ্যালার্ট করেছে। মোসাদ এবং মিলিটারি ইন্টেলিজেন্স ক্রমাগত আরও তথ্য সংগ্রহ করছে, বিশেষ করে হুতি যোদ্ধাদের সঠিক লোকেশন এবং তাদের নেটওয়ার্ক সম্পর্কে। ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী এই হুতি যোদ্ধারা চারটি ভাগে বিভক্ত হয়ে কাজ করছে। ধীরে ধীরে তাদের কাছে অস্ত্র ও রকেট সরবরাহ করা হচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ইসরায়েল ও ইরানের মধ্যে যদি আবার যুদ্ধ শুরু হয়, তাহলে এটি কতটা বড় হুমকিতে পরিণত হতে পারে? এটি একটি বড় সাংবাদিক প্রকাশ, কারণ গত কয়েক মাসে আমরা দেখেছি হুতিদের পক্ষ থেকে বড় কোনো আক্রমণ হয়নি। কিছু এক্সপার্টের মতে এটি ইরানের তৈরি একটি সুপরিকল্পিত স্ট্র্যাটেজি। ভবিষ্যতে যদি ইসরায়েল কোনো ধরনের আক্রমণ চালায়, তাহলে ইসরায়েলকে ঘিরে একটি বড় সারপ্রাইজ দেওয়া হবে। ইরানের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে, যদি এবার ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ হয়, তাহলে ইসরায়েলের জন্য অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। ইরানের বহু সেনা কর্মকর্তা ও কমান্ডার দাবি করেছেন যে তারা এখনও সেই সারপ্রাইজ ব্যবহারই করেননি। এই সারপ্রাইজ শব্দটি এখন মোসাদ এবং সিআইএ উভয়ের কাছেই একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, ইরান আসলে কি করতে পারে?
এই বিষয়ে যে তথ্য সামনে এসেছে তা ইন্টেলিজেন্স সূত্রের বরাতে এবং ইসরায়েলের সেনাবাহিনী নিজেই এই বিষয়টি স্বীকার করেছে, তাই এখানে সন্দেহের খুব একটা জায়গা নেই। যদি সত্যিই ইসরায়েলের আশপাশেই হুতি যোদ্ধাদের উপস্থিতি থাকে এবং তাদের সংখ্যা কুড়ি হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়, যেমনটি এই ইন্টেলিজেন্স রিপোর্টে দাবি করা হয়েছে, তাহলে এটি নিঃসন্দেহে ইসরায়েলের জন্য একটি বড় থ্রেট পারসেপশন তৈরি করবে। রিপোর্টে এমনকি স্পষ্টভাবে সেই দেশগুলির নামও উল্লেখ করা হয়েছে যেখানে তাদের উপস্থিতি রয়েছে। কিন্তু এসবের পরেও ইসরায়েলের ডিফেন্স টেকনোলজির কারণে ইসরায়েলের হাতে একটি বড় অ্যাডভান্টেজ রয়েছে। আপনার কি মনে হয়, হুতি কি সত্যিই ইসরায়েলের জন্য বড় হুমকি হয়ে উঠবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।